সারা বাংলাদেশে আমরা খুচরা এবং পাইকারি দুইটাই করে থাকি। এই ড্রেসটা দেখেন কতটা সুন্দর একটা ড্রেস। আপনার গলার পোর্শনে বাটন গুলো দেখেন কতটা প্রিমিয়াম কোয়ালিটি, জলপাই কালারের মধ্যে দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর একটা ড্রেস আর কতটা গর্জিয়াস। আমাদের পরে দেখাবো একটা হোয়াইট কালারের মধ্যে। এই ড্রেসটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ড্রেস। একসাথে দুইটা ড্রেস অর্ডার করলে কিন্তু পেয়ে যাবেন ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে। ঢাকা কামরাঙ্গীরচর নূর সুপার মার্কেটের সাথে মুহিন মার্কেট, এখানে আসলে আমাদের দোকানটি পেয়ে যাবেন Sutighor নামে। আসসালামু আলাইকুম, চলে আসলাম আপনাদের সবার প্রিয় Sutighor থেকে। আজকে আপনাদের থাকছে খুবই প্রিমিয়াম কোয়ালিটি আড়ং কটনের বুটিক্সের রেডিমেড থ্রি পিসের কালেকশন। এক এক করে এখানকার সবগুলো কালেকশন আমি দেখিয়ে দেবো। তার আগে বলে দিচ্ছি, আমরা সারা বাংলাদেশে খুচরা এবং পাইকারি দুইটাই করে থাকি। যার যেটা পছন্দ সাথে সাথে স্ক্রিনশট নিয়ে কিন্তু আমাদের ইনবক্স করলে আপনাদের হাতে পৌঁছে যাবে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে। আর যারা আমাদের দোকানে আসতে চাচ্ছেন সরাসরি, তারা আমাদের দোকানে আসতে পারেন। ঢাকা কামরাঙ্গীরচর নূর সুপার মার্কেটের সাথে মুহিন মার্কেট, এখানে আসলে কিন্তু আমাদের দোকানটি পেয়ে যাবেন Sutighor নামে। তো সর্বপ্রথম আমি যে ড্রেসটা দেখাবো জলপাই কালারের মধ্যে দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর একটা ড্রেস আর কতটা গর্জিয়াস। আমাদের প্রত্যেকটা ড্রেসের ফেব্রিক থাকবে আপনার স্ল্যাব কটনের মধ্যে। আমাদের জামা, আমাদের সালোয়ার এগুলো সম্পূর্ণ স্ল্যাব কটনের মধ্যে থাকবে। রংকশ ববলিনে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে। আপনাদের সাইজ থাকবে হচ্ছে ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত। যা যে সাইজ প্রয়োজন আপনারা কিন্তু অর্ডার করলেই পৌঁছে যাবে আপনাদের হাতে। তো আমাদের ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। ওড়নাটা থাকবে আপনার পিওর কটনের মধ্যে, আড়াই হাত বহর পাঁচ হাত লম্বা একটি ওড়না থাকবে, যেটা আপনি নামাজও ব্যবহার করতে পারবেন, হিজাবও করতে পারবেন। এগুলো কিন্তু নামাজি দোপাট্টা বলে থাকি আমরা। তো দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর একটি ওড়না থাকবে। কালার কন্ট্রাস্টও কিন্তু আমাদের অনেক সুন্দর সুন্দর থাকে। তো যার যেটা পছন্দ সাথে সাথে স্ক্রিনশট নিয়ে আমাদের ইনবক্স করলে কিন্তু পৌঁছে যাবে আপনার হাতে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে। এক টাকা অগ্রিম পেমেন্ট করতে হবে না। আর আমাদের এই ড্রেসগুলো আড়ং কটনের বুটিক্সের এই ড্রেসগুলো অনলি বারোশো টাকা করে থাকবে। আর পাইকারি নিলে অবশ্যই দামটা আরো কমে যাবে। আর আজকে যে একটা আকর্ষণীয় অফার সেটা হচ্ছে একসাথে দুটা ড্রেস অর্ডার করলে কিন্তু পেয়ে যাবেন ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে। এই ড্রেসটা দেখেন আপনি জাস্ট আপনার গলার পোর্শনে বাটন গুলো দেখেন কতটা প্রিমিয়াম কোয়ালিটি। আমি এটা ব্যাক পার্টটাও দেখিয়ে দেবো। এই ড্রেসগুলো কিন্তু আপনার রং কস ববলিনের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে। আমি এটার সাথে যে সালোয়ারটা থাকবে, সালোয়ারটা থাকবে হচ্ছে ম্যাজেন্টা কালারের মধ্যে। দেখেন কালার কন্ট্রাস্টটা দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর একটা কালার কন্ট্রাস্ট। পার্পলের সাথে ম্যাজেন্টা কিন্তু খুব সুন্দরভাবে যায়। তো এটার সাথে থাকবে একটি আড়াই বহর পাঁচ হাত লম্বার একটি ওড়না। ওড়নাগুলো খুললে ভিডিওটা অনেক লং হয়ে যায়, তাই খুললাম না। এই ড্রেসটা নিতে হলে সাথে সাথে স্ক্রিনশট নিয়ে আপনি ইনবক্স করলে কিন্তু পৌঁছে যাবে আপনার হাতে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে। আমাদের ইমো WhatsApp নাম্বার দেওয়া থাকবে, চাইলে আপনারা ওখানে অর্ডারটি কনফার্ম করতে পারেন। তো সর্বনিম্ন বারোটি ড্রেস নিলে কিন্তু পেয়ে যাবেন আপনারা পাইকারি দামে। সারা বাংলাদেশে আমরা খুচরা এবং পাইকারি দুইটাই করে থাকি। এই ড্রেসটা দেখেন কতটা সুন্দর একটা ড্রেস আরি কাজের মধ্যে। আমি ব্যাকপার্টটা দেখিয়ে দিচ্ছি। আপনার ড্রেসগুলো কিন্তু সাইজ ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত থাকবে। যার যে সাইজ প্রয়োজন আপনারা আমাদেরকে বললে কিন্তু আমরা ওই সাইজ অনুযায়ী পাঠিয়ে দিতে পারবো, কারণ আমাদের এইগুলো নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি। এই যে দেখেন আপনি সালোয়ারটা দেখেন কতটা সুন্দর একটা সালোয়ার থাকবে। আমাদের সালোয়ারের কাপড় আর জামার কাপড়টা থাকবে সেম সেম স্ল্যাব কটনের মধ্যে। আমাদের ওড়নাটা থাকবে আড়াই বড় পাঁচ হাত লম্বার মধ্যে। তো এই ড্রেসটা নিতে হলে সাথে সাথে স্ক্রিনশট নিয়ে কিন্তু আমাদের শুধু করে ইনবক্স আপনাকে দিয়ে দিতে হবে, তাহলে কিন্তু পৌঁছে যাবে আপনার হাতে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে অনলি বারোশো টাকা। আর অফারটা তো আপনাদের মনেই আছে, একসাথে দুইটা ড্রেস অর্ডার করলে কিন্তু পেয়ে যাবেন ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে। এই ড্রেসটা দেখেন ব্লু কালারের মধ্যে কতটা সুন্দর একটা ড্রেস। আমি হাতার পোর্শনটা দেখিয়ে দিচ্ছি, হাতায় কিন্তু আপনার র্যাফেল করা থাকবে। তারপর মনে করেন যে যে নিচে দেখেন কত সুন্দর গ্লাস ওয়ার্ক করা থাকবে, ছিটা একটা গ্লাস ওয়ার্ক করা থাকবে। এই ড্রেসটার সাথে আপনি পাবেন একটি কন্ট্রাস্ট সালোয়ার দেখেন, কালার কন্ট্রাস্টটা দেখেন কতটা সুন্দর একটা কালার কন্ট্রাস্ট থাকবে। সাথে পাবেন একটি আড়াই বর পাঁচ হাত লম্বা একটি ওড়না। তো এই ড্রেসটা নিতে হলে সাথে সাথে আপনাকে স্ক্রিনশট নিতে হবে, দিতে হবে আমাদের সুতিঘরের ইনবক্সে। পৌঁছে যাবে আপনার হাতে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে অনলি বারোশো টাকা। আর বারোশো টাকা এতটা প্রিমিয়াম কোয়ালিটি আড়ং কটনের বুটিক্সের কালেকশন একমাত্র সুতিঘরের পক্ষেই সম্ভব। দেখেন এই ড্রেসটা দেখেন, এই এই ড্রেসের মধ্যে দুইটা কালার, আমি কিন্তু একটা ড্রেস একটা কালার অলরেডি দেখিয়ে ফেলছি। তো এই যে হাতাটা দেখেন, হাতাটা খুবই সুন্দর থাকবে। সাইজ থাকবে ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত, আপনাদের মন মতো সাইজ আপনারা নিয়ে নিতে পারবেন। এই ড্রেসের সাথে কন্ট্রাস্ট একটা সালোয়ার থাকবে, সাথে পাবেন একটা আড়াই হাত বহর পাঁচ হাত লম্বা একটি ওড়না। তো এই ড্রেসটা নিতে হলে সাথে সাথে স্ক্রিনশট নিয়ে নিন, দিয়ে দিন আমাদের সুতিঘরের ইনবক্সে। চাইলে কিন্তু আমাদের ইমো WhatsApp নাম্বার দেওয়া থাকবে, ওইখানে আপনারা মানে অর্ডারটা কনফার্ম করতে পারেন। তো আমাদের দোকানে যারা আসতে চাচ্ছেন, ঢাকা কামরাঙ্গীরচর নূর সুপার মার্কেটের সাথে মুহিন মার্কেট, এখানে আসলে আমাদের দোকানটি পেয়ে যাবেন সুতিঘর নামে। ব্ল্যাক কালার ড্রেসটা দেখেন কতটা সুন্দর একটা ড্রেস, আমি ব্যাক পার্টটাও দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর একটা ড্রেস। আপনি সাথে পাবেন একটি সালোয়ার, সালোয়ারটা অরেঞ্জ কালারের মধ্যে আর অন্যটা থাকবে ব্ল্যাক কালারের মধ্যে। ড্রেসটা নিতে হলে সাথে সাথে স্ক্রিনশট নিয়ে নিন। আমাদের আজকে অনেকগুলো কালেকশন একসাথে দেখাবো, তো যার যেটা পছন্দের সাথে সাথে স্ক্রিনশট নিয়ে নেবেন। তারপরে দেখাবো একটা হোয়াইট কালারের মধ্যে। এই ড্রেসটা কিন্তু মার্শাল্লাহ অনেক সুন্দর একটা ড্রেস, যে কোনো গায়ের রঙে কিন্তু হোয়াইট কালার মানায়। এই যে দেখেন আপনার হাতাটা দেখিয়ে দিচ্ছে, হাতার মধ্যে আপনার সিকোয়েন্সে কাজ করা থাকবে। তো সবগুলো কিন্তু ডিটেলস আসলে বলা যায় না ভিডিওর মধ্যে, আর আমাদের এরকম ভিডিও অনেকগুলো থাকে পেজে, একটা ভিডিওর মধ্যে ডিটেলস না পেলে আপনারা অবশ্যই আমাদের অন্য অন্য ভিডিওগুলো দেখবেন। তো এই ড্রেসটা নিতে হলে সাথে সাথে স্ক্রিনশট নিয়ে নিন, দিয়ে দিন আমাদের সুতিঘরের ইনবক্সে, পৌঁছে যাবে আপনাদের সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে। পরবর্তীতে জলপাই কালারের মধ্যে আরেকটা ড্রেস দেখাবো, মেরুন কালার কন্ট্রাস্টের মধ্যে। দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর এই ড্রেসটা, কিন্তু পার্সোনালি আমার অনেক পছন্দের একটা ড্রেস, এই কালারটা খুবই সুন্দর লাগে আমার কাছে। তো এই যেটার সাথে থাকবে মেরুন কালার একটি সালোয়ার, সাথে থাকবে আপনার সেম সেম কালারের একটি ওড়না। এই ড্রেসটা নিতে হলে সাথে সাথে স্ক্রিনশট নিয়ে আমাদের ইনবক্স করলে কিন্তু পৌঁছে যাবে আপনার হাতে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে। আর একসাথে দুটো ড্রেস অর্ডার করলে কিন্তু আপনি ডেলিভারি চার্জটাও ফ্রি পেয়ে যাবেন। অনলি বারোশো টাকা এতটা প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস একমাত্র সুতিঘরের পক্ষে সম্ভব। এগুলো কিন্তু স্ল্যাব কটনের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট রং কস ববলিনের গ্যারান্টি দিয়ে থাকি। আপনারা চাইলে আমাদের থেকে নিয়ে আপনারা বিজনেস শুরু করতে পারেন। সর্বনিম্ন বারোটি ড্রেস নিলে কিন্তু আপনি পেয়ে যাবেন পাইকারি দামে, আর আমাদের থেকে পাইকারি বারো পিস নিয়ে কিন্তু আপনারা ব্যবসাটা শুরু করতে পারবেন। এই যে দেখেন এই ড্রেসটা নিতে হলে সাথে সাথে একটা স্ক্রিনশট নিয়ে নিন, দিয়ে দিন আমাদের ইনবক্সে, পৌঁছে যাবে আপনাদের সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে অনলি বারোশো টাকা। আর দুটা ড্রেস একসাথে অর্ডার করলে কিন্তু ডেলিভারি চার্জটা ফ্রি পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।